হে এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। শুভ একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের অনেকখানি welcome জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। দেখো, প্রথমেই দেখালাম তোমাদের মাছ। সবাই বলে মাছ নাকি দেখালে প্রথম ভিডিওতে মাছ নাকি খুব শুভ যাত্রা হয়, সবাই বলে। যাই হোক, আমার কাছে তো মাছ জিনিসটা শুভ নাকি আমি বলতে পারবো না, কিন্তু সবার মুখে শুনি, তাই আমি তোমাদেরকে বললাম। তোমরাই আমাকে বলো তো মাছ শুভ নাকি? তো চলো দেখো, মা আজকে বাজারে গিয়েছিল আর আজ নিয়ে এসছে ইলিশ মাছ। এই সিজনে কিন্তু চারবার ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে, একবারও তোমাদেরকে ভিডিও দিইনি। এই নিয়ে পাঁচবার নিয়ে আসলো মা। তো ভাবলাম না একবার তোমাদের ভিডিও দেওয়া যাক। তো চলো, মাছটা নিয়ে এসছে মা, আর নিহারি মাছ নিয়ে এসছে, আর কেউ বলে এটাকে লইটা মাছ। যাই হোক, জানি না, বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় নাম বলে, তো সঠিক নাম কোনটা তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট বক্সে জানিও। আর নিয়ে এসছে দেখো বাবুর জন্য ওই যে তেলাপিয়া মাছ থাকে না, সেই মাছ। যেহেতু ইলিশ মাছে প্রচণ্ড কাঁটা হয়, ওর জন্যে বাবুকে খাওয়ানো যায় না, তার জন্যে মা নিয়ে এসছে। আর এই মাছের মধ্যে সব রান্নাবান্না করে খাওয়া দাওয়া তো কমপ্লিট পুরো। আর আমি কিছু ভিডিও করতে পারিনি, একদম সন্ধেবেলা একটু রেডি হয়ে একটু গেছিলাম বাজারে, আর একটু মার্কেটে গিয়েছিলাম, দরকার ছিল। আসার পথে দেখো আইসক্রিম আনতে গেছিলাম আমি আর রুদ্র। তো আইসক্রিম নিলাম, রুদ্র বায়না করছে আইসক্রিম খাবে, তার জন্য আইসক্রিম নিলাম ওখান থেকে। আর এখানে দেখো এসে দেখছি যে দু একটা পাখি রেখেছে, তিনটে পাখি, বদ্যি পাখি, কি সুন্দর লাগছে দেখে। তো আমি তোমাদেরকে একটুখানি ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম, কি সুন্দর লাগছে দেখতে দেখো। আর এদের খাঁচার মধ্যে একটা কি সুন্দর ঘট বেঁধে দিয়েছে, ওখানে ওরা থাকে, সুন্দর করে রেখেছে আর কি, দেখতে খুবই ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর দেখো বাড়িতে আসার পথে আমি আঁশফল নিয়ে এসেছিলাম। আর আঁশফলটা সত্যি কথা বলতে কার কেমন লাগে জানি না, আমার তো ভীষণই ভালো লাগে খেতে, কিন্তু সেই লিচুর মতনই কিছুটা, আর মানে সবটা দেখতে, কিন্তু এটা ছোট হয়, এটা একটু বড় হয়, তাই না? তো আমি এটা খেয়ে নিচ্ছিলাম আর তোমাদেরকে বারে বারে করে দেখাচ্ছিলাম। পুরো দেখো ভেতরটা লিচুরই মতো, লিচুটা একটু ডিম্বাকৃতি হয় আর এটা পুরো গোলই। আমি সেটাই তোমাদেরকে বারে বারে করে দেখাচ্ছিলাম। আর মানে এইটার ভেতরে যে দানাটা রয়েছে সেটা পুরো সম্পূর্ণ গোল, সেটাই তোমাদেরকে বোঝাচ্ছিলাম, হাতের মাধ্যমে দেখাচ্ছিলাম। যাই হোক দেখো এটা তো খাওয়া হলো। তারপরে দিন আসতে না আসতে মা আমাকে এক থালি আম কেটে দিয়েছে খাওয়ার জন্যে। তো ওই আমটা নিয়ে বসে গেলাম খেতে। বেশ কিন্তু আমার আম ভালো লাগে খেতে, আমার আম ভালো লাগে, লিচু ভালো লাগে, যে সিজনে যেটা ওঠে নতুন সেগুলো তো খেতে অবশ্যই ভালো লাগবে। আমি একা নয়, প্রত্যেকটা মানুষই ভালোবাসে।
তো দেখো আমটাম খেয়ে নিয়েছি, আর কিছু ভিডিও করতে পারিনি সত্যি কথা বলতে। তারপরের দিন সকালবেলা দেখো, গুড মর্নিং সকল বন্ধুদেরকে। সকালবেলা দেখো আমি খেয়ে নিয়েছিলাম একটু লস্যি, ঘুম থেকে উঠে জানো তো, আর ওই ব্রাশ করার পর দিন তারপরে আর টক দই আর শসা খেতে বিরক্তি লাগছিল আজকে, তো ভাবলাম একটু লস্যি বানিয়ে খাওয়া যাক। তো মা আমাকে লস্যি বানিয়ে দিয়েছে, আমি খাচ্ছিলাম। আর যে খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, 10টা বাজে প্রায় তখন গুড মর্নিং বললাম। হ্যাঁ, 10টা বাজলে তো গুড মর্নিং বলাই যায়, যেহেতু আজকে দাদা এসছে, দাদার জামাই এসছে, আর দু একজন আমার বাড়িতে রয়েছে। তো আজকে একটু বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, যেহেতু দাদা তো আসে সব সময়ের জন্যে, আর জামাই এসছে মানে তার জন্য একটু স্পেশাল কিছু করা আমাদের মনে হচ্ছে উচিত, তার জন্যে করলাম। তো আজকে দুপুরে না রান্নার আইটেম ছিল, আজকে ফ্রাইড রাইস করেছিলাম, আর করেছিলাম চিকেন, সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আম, এগুলোই ছিল। তো এগুলো আর সঙ্গে তারপরে ছিল সাদা ভাত, কারণ গ্রাম অঞ্চলের মানুষরা না খুব ফ্রাইড রাইস টাইস পছন্দ করে না, তার জন্য দেখো করা হয়েছিল সাদা ভাত, আলু ভাজা, পটল ভাজা, পোনা মাছের ভাজা, আর চিকেন তো করা হয়েছে, আর ডালটা আর করা হলো না এক্সট্রা, যদি না ওই ফ্রাইড রাইসটা খায় তার জন্য এগুলো করেছিলাম। তো থালি সাজিয়ে দিয়েছি, যার যেটা পছন্দ সে সেটাই খাবে তার জন্যে। তো আজকে আমি খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করো, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে। যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা আমার ইউটিউব ফ্যামিলিতে রয়েছো তারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে দাও। আমি লিঙ্কটা দু জায়গায় দিয়ে রেখেছি, প্লিজ যাও ঝটপট করে আমার ভিডিও দেখো আর আমার চ্যানেলটা ফলো করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে। আর লাস্ট ভিডিও শেষ করলাম একটা রিলস দিয়ে। টাটা সবাইকে, গুড নাইট।